আউজুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, south Bengal engineering and কন্ট্রোলসের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে গ্র্যান্ড welcome. Viewers, আমরা এখন যে মেশিনটি আপনারা দেখছেন এটি একটি dish wash bar, laundry soap এবং detergent cake manufacturing machineries plant unit. Viewers, মিক্সারের পর স্ক্রু কনভেয়ারের মাধ্যম দিয়ে অটোমেটিকভাবে flodder machine, two in one vacuum flodder মেশিনে চলে যায়। ভিউয়ার্স, এই যে মিক্সার মেশিনটি, এটি একটি সিগমা কোয়ালিটির মিক্সার মেশিন এবং স্ক্রু কনভেয়ারটি এসএস বডি ও vacuum flodder, two in one vacuum ফ্লোডারের মাধ্যম দিয়ে ডিশ ওয়াশ বার তৈরি হয়ে বা বার তৈরি হয়ে অটোমেটিক কাটিংয়ের মাধ্যমে কাটিং করার পর অটোমেটিকভাবে এটি ব্যাগিং সিস্টেমে ব্যাগিং করা যেতে পারে। ভিউয়ার্স, এটি একটি ডিশ ওয়াশ বারের প্লান্টের ভিডিও দেখছেন। এছাড়াও লন্ড্রি সোপ ও ডিশ ওয়াশ বার ও ডিটারজেন্ট কেক ম্যানুফ্যাকচারিং করা সম্ভব এই মেশিন দ্বারা। ভিউয়ার্স, এটি সেমি অটোমেটিক সিস্টেমেও কাজ করা যায় এবং একটি ফুললি অটোমেটিক সিস্টেমেও হয়ে থাকে। ভিউয়ার্স, এই মেশিনটি আমরা সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করে থাকি। এটি টুইন টাইপ বা দুইটি ডিটারজেন্ট বার অথবা ভিমবার দুইটি সেক্টরে বের হচ্ছে, কারণ এখানে দুই ধরনের দুইটি ডাইস আছে, উপরে একটি নিচে একটি, এবং একটি two in one vacuum type এবং ভ্যাকিউম প্রেশারও দেখাচ্ছে কতটুকু প্রেশার পিএসআই আছে। এতে সাবানের কোয়ালিটি অন্য সকল সাবান থেকে বেস্ট কোয়ালিটির সাবান উৎপাদন করা সক্ষম। Viewers, South Bengal engineering and control, South Bengal power technology O south Bengal food machineries বাংলাদেশের বাজারে অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল ও সকল ধরনের ফুড ফ্যাক্টরির মেশিনারি সরবরাহ করে থাকে। ভিউয়ার্স, কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের এই প্ল্যান্টটির প্রয়োজন হলে আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিও ডিসক্রিপশানে আমাদের যোগাযোগের ঠিকানা দেওয়া আছে। ভিউয়ার্স, এখন যেটি হচ্ছে এটি একটি ডিশ ওয়াশ বা laundry soap manufacturing plant unit. এটি একটি বড় সাইজের প্লান্ট। এটি প্রায় ঘন্টায় তিন টন প্রোডাকশন ক্যাপাসিটির একটি প্লান্ট। এটি আমাদের কাছে একশো কেজি থেকে শুরু করে দশ টন ক্যাপাসিটি পার ঘন্টা প্লান্ট আছে। কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান যদি এই প্লান্টের সম্পর্কে কিছু জানার থাকে, ভিডিও ডিসক্রিপশান নাম্বারে আমাদের ঠিকানা ও মোবাইল নাম্বার প্রদান করা আছে। ভিউয়ার্স, এই ব্যবসাটি খুবই লাভজনক ও অল্প পুঁজিতে খুব সুন্দরভাবে এই ব্যবসা পরিচালনা করা হয়ে থাকে। ভিউয়ার্স, বাজারে সর্বদা ডিটারজেন্ট ডিটারজেন্ট কেক, ভিমবার ও লন্ড্রি সোপের ডিমান্ড দিনকে দিন বাড়তেই আছে।
এবং এই মেশিনটি স্বয়ংক্রিয় পদ্ধতিতে হাতের স্পর্শ ছাড়াই এই মেশিন দ্বারা খুব সহজেই প্রোডাকশন সম্ভব। ভিউয়ার্স, এই মেশিনটি আপনারা আমরা বাংলাদেশের বাজারে ইন্ডিয়া থেকে সরাসরিভাবে সরাসরি আমদানি করে থাকি। ভিউয়ার্স, এখন যেটি হচ্ছে এটি অটোমেটিকভাবে সাবানটি কেটে সাবানের উপরে কোম্পানির মনোগ্রাম বা লোগো লাগিয়ে সরাসরি বাজারজাতের জন্য রেডি করা হচ্ছে। এরপর এটি অটোমেটিক প্যাকেজিং মেশিন ইউনিটে চলে যাবে। এটি অটোমেটিকভাবে স্টকিং করার পর অটোমেটিকভাবে প্যাকেজিংয়ে দেওয়ার পরে অটোমেটিকভাবে প্যাকেজিং হয়ে যাবে এবং এই প্লান্টটি আমরা সরাসরি ইন্ডিয়া থেকে আমদানি করে থাকি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। ধন্যবাদ সাউথ বেঙ্গল ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কন্ট্রোলসের সাথে থাকার জন্য। South Bengal engineering and controls food ফ্যাক্টরির সকল ধরনের rice mill, flour mill, feed mill, ডাল মিল ও ফুড ফুডের সকল ধরনের machine, biscuit plant, chocolate plant ও সকল ধরনের ফুড ফ্যাক্টরির মেশিন সরবরাহ করে থাকে ও সকল ধরনের প্যাকেজিং মেশিন আমরা সরবরাহ করে থাকি। ভিউয়ার্স, এছাড়াও আমাদের কাছে প্রত্যেকটি মেশিনের ইকুইপমেন্টস ও মেশিন দ্বারা প্রোডাকশান করার টেকনিক্যাল ডিটেলস সব কিছু আমরা কাস্টমারকে খুবই সহজে প্রদান করে থাকি এবং কাস্টমারের সাথে আমরা দীর্ঘদিন সম্পর্ক রাখার জন্য সর্বদা সদা প্রস্তুত থাকি। ভিউয়ার্স, কাস্টমার চাইলে প্রোডাকশান কস্টিং রিপোর্ট থেকে শুরু করে আমরা সব কিছু প্রদান প্রদান করে থাকি। সেই হিসেবে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানে যদি সকল যে সকল ধরনের মেশিন আমরা যে ধরনের মেশিনগুলি কাজ করি এই সব মেশিনের সম্পর্কে বিস্তারিত জানা ও প্রোডাকশান রিপোর্ট জানার জন্য আমাদের ভিডিওর দেওয়া ডিসক্রিপশান নাম্বারে যোগাযোগ করলে আপনারা সর্বদা সব কিছু জানতে পারবেন। খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।